মাতৃছায়া সোশ্যাল ইউনিটের উদ্যোগে জলছত্র, জলদান জীবনদান, এই ধারণাকে পাথেয় করে জল দিয়ে মানুষকে সাহায্য করলেন মাতৃছায়া সোশ্যাল ইউনিটের সদস্যগণ। আজ বেলা 10:30 থেকে মাতৃছায়া সোশ্যাল ইউনিটের সদস্যগণ ময়না শ্রীরামপুর ব্রিজের ওপরে পথচারীদের হাতে ঠান্ডা জল এবং ছোলা বাতাসা তুলে দিলেন। এছাড়াও শ্রীরামপুর ব্রিজ দিয়ে অতিক্রান্ত বাস ট্রেকারের যাত্রীদের হাতে জল, ছোলা ও বাতাসা তুলে দিলেন মাতৃছায়া সোশ্যাল ইউনিটের সদস্যগণ। এই প্রসঙ্গে মাতৃছায়া সোশ্যাল ইউনিটের পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে আমরা এই জলদান কর্মসূচি থেকে আমরা একটাই সবাইকে বার্তা দিতে চাই যে মানুষকে নিজেদের কিছু সামর্থ্যের যে পয়সা, সেই পয়সা থেকে কিছু পয়সা জমিয়ে যদি মানুষের কিছু সেবা করা যায়, সেই সেবামূলক কাজে যদি আপনারা নিযুক্ত হন, আমাদের কিন্তু খুব ভালো লাগবে। এবং আমাদের মাতৃছায়া সোশ্যাল ইউনিট এই জিনিসটা থেকে প্রচুর বন্ধু বান্ধব এবং নিজেদের অনেক বন্ধু বান্ধব দেখবেন স্টুডেন্ট আছে, কেউ অফিসে কর্মরত আছে, অনেকজন আছে। তো সেইখান থেকে আমরা সাহায্য কালেক্ট করে করে আমরা এই আজকে ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস তৈরি করছি আস্তে আস্তে করে। এই আমার নাম সৌরদীপ দাস।
আপনার নাম? কোন পদে রয়েছে?
আমি মাতৃছায়া সোশ্যাল ইউনিটের ফাউন্ডার।
আপনার এক কর্মসূচি।
আজকে আমরা হচ্ছে জলদান জীবনদান আমাদের এই কর্মসূচি চলছে এই মুহূর্তে। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীরামপুর ব্রিজের কাছে। তো আমাদের এই কর্মসূচির আগেও আমরা অনেক ধরনের কাজ করেছি। তো আজকে স্পেশালি গ্রীষ্মের দাবদাহে যে তাপমাত্রা ডে টু ডে ইনক্রিজ করছে, যেভাবে যেভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তো সেই গ্রীষ্মের দাবদাহ থেকে মানুষের রক্ষা করার জন্য আজকে আমাদের ছোট্ট প্রয়াস। সর্বোপরি আমাদের সোশ্যাল ইউনিটের নাম হচ্ছে মাতৃছায়া সোশ্যাল ইউনিট। তার পক্ষ থেকে এরা প্রত্যেকেই আমাদের টিম মেম্বার এবং প্রত্যেকেই আমরা বন্ধু। এখানে অনেকেই আছে যারা স্টুডেন্ট আছে। তো আমাদের এই কর্মযজ্ঞ আজকে আমরা পথ চলতি মানুষ যারা দৈনন্দিন জীবনে বিভিন্ন কর্মব্যস্ততা এবং তার সাথে সাথে এখানে প্রচুর মানুষ আছে যারা অফিসের ডিউটি করেন এবং প্রচুর দাদাভাই আছেন এবং অনেকেই আছেন যারা বাস বা দৈনন্দিন জীবনে কঠোর পরিশ্রম করে চলেছেন। তো তাদের সমস্ত মানুষদের কাছে আমরা শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস। এবং সর্বোপরি আজকে আপনাদের চ্যানেলের থ্রু দিয়ে আমি জানাতে চাই, আজকে এই কর্মযজ্ঞে যারা উপস্থিত হয়েছি এনারা ছাড়াও আমাদের সাথে আরো অনেকেই আছেন যারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাহায্য করেছেন, তারা এই জায়গায় এখন পৌঁছতে পারেননি, তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার নাম সুব্রত সামন্ত।
কোন পদে রয়েছে?
আমি হচ্ছে কো ফাউন্ডার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।